Good morning friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ ঝা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে এই সাত সকালবেলায় তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে কিন্তু চলে এসেছি। তো অবশ্যই তোমাদের জন্য আজ ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। তো আজকের ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের আজ থেকে প্রায় দশ মাস আগে, ঠিক আছে, একটা ভিডিও প্রোভাইড করেছিলাম। সেখানে কিন্তু আমি পিএসসির নতুন বিজ্ঞপ্তি কি আসতে পারে সেটা নিয়ে কিন্তু একটা মানে তোমাদের কিন্তু ওখানে কিন্তু ইনফরমেশান দেওয়া হয়েছিল। তো চলো আমরা সবার আগে ভিডিওটা আমরা একবার দেখে নিই। তো দেখছো এটা আমারই চ্যানেল, ঠিক আছে।
তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো।
তো কবে ভিডিওটা বানিয়েছিলাম তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অর্থাৎ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট।
তো দেখতে পাচ্ছ তোমাদের ঠিক ন মাস আগে কিন্তু ভিডিওটা তোমাদের জন্য প্রোভাইড করা হয়েছিল, তাই তো?
তো এই পাবলিক সার্ভিস কমিশনার বোর্ডের অধীন, তাই তো?
শুনে নাও।
তো এরপরেও আবার নতুন কি vacancy আসছে এবং কবে আসছে সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না। পূর্ণ না হওয়ার আগেই তোমাদের আবারও একটা নতুন ক্লার্কশিপের নোটিফিকেশন আসতে চলেছে, সেটি হচ্ছে দু হাজার চব্বিশের, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার যে প্রসেস বর্তমানে চলছে তার সাথে সাথেই আবারও নতুন vacancy র একটা শূন্যপদ আসছে, সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশের এই বছরের একেবারে অন্তিম লগ্নে, ঠিক আছে। তো শূন্যপদ সংখ্যা কত থাকবে, যতটা আপডেট আমি নেওয়ার চেষ্টা করেছি তোমাদের শূন্যপদ থাকতে চলেছে প্রায় তিন হাজার, ঠিক আছে, অ্যাপ্রক্স তিন হাজার একটা শূন্যপদের কিন্তু vacancy র বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে একদম অন্তিম লগ্নে এবছরের, এবং ফর্ম ফিল আপ হবে নেক্সট ইয়ার অর্থাৎ দু হাজার পঁচিশের একদম সূচনা লগ্ন থেকেই কিন্তু তোমাদের এটি ফর্ম ফিল আপ কিন্তু।
তো শুনে নিলে তোমাদের কিন্তু ইউটিউবে মনে হয় সবার প্রথম আপডেটটা আমি দিয়েছিলাম, ঠিক আছে। তো অনেকেই বলছে এই ক্লার্কশিপেরই পরীক্ষা হলো না, অনেকে অনেক রকম কিন্তু সেই ভিডিওতে আমাকে রিয়্যাক্ট করেছিল, কমেন্ট করেছিল অনেকে, ঠিক আছে। তো যাই হোক, আলটিমেট ডাব্লিউপি মোটিভেশনের কথাই আলটিমেট শেষ পর্যন্ত মিলে যায়, ঠিক আছে। তো তবুও তোমাদের জন্য কিন্তু অনেক রকম কথা শুনতে হয়, অনেক কষ্ট করে অনেক জায়গা থেকে কিন্তু ইনফরমেশান কালেক্ট করি, তারপরেও তোমাদের কাছে এরকম আমি ফিডব্যাক পাই। তো যাই হোক, সেটা পর মানে পরবর্তী ঘটনা। তো তোমাদের ক্লার্কশিপের যে বিজ্ঞপ্তি আসছে সেটা তোমরা কিন্তু গতকাল ডেপুটেশনে যে টিম গেছিলো সেখানে কিন্তু ক্লিয়ার কাট বলা হয়েছে। দেখবে আমি ছ মাস আগে তোমাদের বলে দিয়েছিলাম পনেরোই ডিসেম্বর কিন্তু ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হবে না, সেটা নিয়েও অনেকে কমেন্ট করেছিল, অনেকে বাজে কথা বলেছিলে। তো দেখলে এখন notice মানে নোটিফিকেশনই আউট হয়নি, যদিও ওবিসি ম্যাটারটা পরে আসে, তার আগেই কিন্তু আমি জানিয়েছিলাম, অনেক আগেই, ঠিক আছে, প্রায় জুলাই আগস্ট মাসেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম আমার যতটা মনে আছে। তো এছাড়াও তোমাদের অনেক নতুন বিজ্ঞপ্তি আসছে, ঠিক আছে, মিসলেনিয়াসেরও বিজ্ঞপ্তি তোমাদের আসবে, সেটা কিন্তু আমি বলেছিলাম। তোমরা জাস্ট ওয়েবসাইটটা ফলো আপ করো, ঠিক আছে, যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু ইন্ডিকেটিভ notice যেটা আসার কথা সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তারও কিন্তু নোটিফিকেশান তোমাদের সামনে উইকে কিন্তু আসার একটা কথা কিন্তু চলছে, ঠিক আছে। নেক্সট উইকের মধ্যে তোমাদের কিন্তু আশা করা যায়, ঠিক আছে, সমস্ত কিছু notice আসবে। এছাড়াও তোমাদের ido vacancy কিন্তু আসার কথা আছে, ঠিক আছে, এনভি তারপরে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, যেটা কিন্তু দেরি হবে, ঠিক আছে, সেটা কিন্তু বিজ্ঞপ্তি কতটা রয়েছে বা আসতে পারে vacancy, এটা নিয়েও কিন্তু আমার ভিডিও করা রয়েছে, ঠিক আছে। চাইলে তুমি কিন্তু আমার ভিডিও সেকশানে গিয়ে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। আলটিমেট নোটিফিকেশানে কিন্তু সেম vacancy র কথাই মোটামুটি কিন্তু বলা হয়েছে। ক্লার্কশিপের যেটা তোমাদের পরীক্ষা দিলে তারও কিন্তু অ্যান্সার কি কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে এবং এই পরীক্ষাটার result কিন্তু বেরোতে দেরি হবে, ঠিক আছে। ধরে চলো একদম মানে দু হাজার পঁচিশের মানে মিডিলের আশেপাশে কিন্তু কিন্তু হওয়ার কথা কিন্তু রয়েছে। এবং misslenicious যে নতুন মানে বিজ্ঞপ্তি আসবে তারও কিন্তু পরীক্ষা সেই সময়ই হওয়ার কথা রয়েছে। মার্চ মাসের মধ্যে কিন্তু যেটা এই বছর যে মিসলেনিয়াসটা দিলে তোমরা সেপ্টেম্বরে, তার পরীক্ষার কিন্তু result কিন্তু প্রকাশিত হওয়ার কিন্তু কথা রয়েছে। খুশির খবর কিন্তু তোমাদের জন্য মানে দিতে পারলাম। তো জাস্ট সামনের উইকটা মানে অপেক্ষা করো, আজ থেকে কাউন্টডাউন তোমাদের স্টার্ট, ঠিক আছে। তোমাদের কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু notice আসতে পারে, ঠিক আছে, এটুকু খবর কিন্তু আমার কাছে রয়েছে। দু হাজার পঁচিশেও অনেক বিজ্ঞপ্তি তোমাদের আসবে, জাস্ট ওবিসি কেসটা মিটতে দাও, ওবিসি কেস মেটার পর, ঠিক আছে, এক প্রকার বলতে পারো যে ডাব্লিউবিপিরও যেমন vacancy আসবে, পিএসসিরও কিন্তু vacancy আসবে, ঠিক আছে। এই বলে ভিডিও এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।